হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো চলে এসলাম নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে। সকালে চা নাস্তা খেয়ে এখন দুপুরে রান্নার জন্য চলে এসেছি। তো আজকে অনেক কিছু রান্না হবে, চলো দেখা যাক কী কী করা যায় আজকে। কচু শাক, মিষ্টি কুমড়োর তরকারি, মাম্মামের জন্য প্রতিদিন একটু করে আলু ভাজি করাই লাগে, কারণ খাক না খাক কখন আবার চেয়ে বসে, তার জন্য প্রতিদিন তার লাগেই এটা। আলু ভাজি, বেগুন ভাজি, আর মাংসের জন্য আলু কেটে রেখেছি। এদিকে মুসুরির ডাল টমেটো দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি, এটা ফুটছে, এখনও সোমবারা দেওয়া হয়নি। পাতলা করে একটা মুসুরির ডাল করব। এখানে চিকেনটা ভিজানো আছে, ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি। আর তার সাথে করব মুখরোচক একটা খাবার, সেটা হলো যে ডালের বড়া। এটা খেতে আসলে গরম গরম ভাতের সাথে ভালোই লাগে।
তো ওদিকে সব জোগাড় করে কিছু রান্না চুলায় বসিয়ে আবার এদিকে আসলাম মাম্মামকে দেখতে যে সে কি করছে। আমার ঘরে যেয়ে দেখি সে ঘরে নাই, তারপরে কাকিমণির ঘরে তাকে পেলাম। কাকিমণির ঘরে বসে মোবাইল দেখছে। দুষ্টু শিরোমণি, তাকে নিয়ে সারাটা দিন যে আমাদের কিভাবে কাটে, তার এই যে আদো আদো মানে কথা বলা, বাড়ির প্রত্যেকটা মানুষ এত আনন্দ মানে মজা পায় তাকে নিয়ে যে বলে প্রকাশ করার মতন। আসলে যার যার বাসায় বাচ্চা আছে তারা সবাই জানে এই জিনিসটা যে কত ভালো। দুষ্টামি করে কিন্তু মজাও লাগে আসলে, তাদের ওই ছোটো ছোটো দুষ্টামিগুলো আসলে খুব মজা দেয় আমাদেরকে। তো এই যে ফোন দেখছে মগ্ন হয়ে, কোনো কথা নেই বার্তা নেই, ফোনের মধ্যে পারলে ঢুকিয়ে যাচ্ছে। <laughs> দেখো ফোন দেখার সময় তার কোনো কিছু ভালো লাগে না।
তো চলো এখন তোমাদের সাথে আমার রান্নার ফাইনাল লুকগুলো শেয়ার করে দিই। হ্যাঁ, এটা হচ্ছে ভাত, প্লেন সাদা ভাত, আর তার সাথে যে মুসুরির ডাল, পাতলা মুসুরির ডাল, সাথে ছিল আলু উস্তে ভর্তা, গরমের জন্য খুব উপকারী একটা খাবার। টমেটোর চাটনি, এখানে শসা, কচুর শাক, আর এই যে ভাজি, ডালের বড়া, বেগুন ভাজি, আর মাম্মামের জন্য আলু ভাজি। মাম্মামের অবশ্য খাওয়া হয়ে গেছে। একটা মিষ্টি কুমড়োর তরকারি আর চিকেন কষা।